চলতি বছর এইচএসসি ও সমমানের বাকি পরীক্ষাগুলো আর দিতে চান না পরীক্ষার্থীরা। সাবজেক্ট ম্যাপিংয়ের ভিত্তিতে ফলাফল চান তারা। এ দাবিতে দুপুরে সচিবালয়ের ভেতরে ঢুকে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা জানান, ছাত্র জনতার আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হয়েছে, পড়ালেখায়ও ক্ষতি হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে তারা পরীক্ষায় বসার মতো অবস্থায় নেই। এদিকে এইচএসসি ও সমমানের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়। বিভিন্ন দাবিতে সচিবালয়ে বিক্ষোভ করছেন এইচএসসি পরীক্ষার্থীরা। সেখানে আছেন আমাদের সহকর্মী জুয়েল থিওটোনিয়াস, কথা বলবো তার সাথে। থিওটোনিয়াস, শিক্ষার্থীদের দাবি এবং সরকারের অবস্থান নিয়ে বিস্তারিত জানাবেন।
শিক্ষার্থীদের দাবি নিয়ে কিন্তু গত 2টা ঘন্টা অর্থাৎ 3টার এবং 2টার লাইভে কিন্তু আমরা দেখিয়েছি সরাসরি। তারা কিন্তু দাবি করছেন, তারা এখনো অবস্থান নিয়ে আছেন, তারা সময় দিয়েছেন 4টা বা 4 একটু পর পর্যন্ত। এদিকে শিক্ষা সচিবের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু বৈঠক করছেন। আর শিক্ষা যে উপদেষ্টা আছেন তিনি কিন্তু প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করছেন। ওনার এখানে আসার কথা রয়েছে, আমরা এখনো পর্যন্ত নিশ্চিত না উনি আসবেন কিনা, কথা রয়েছে আবারও বলছি। কাজে এখনো পর্যন্ত যে সিদ্ধান্তের কথা আপনি জানিয়েছেন, অর্থাৎ 2 সপ্তাহ পরীক্ষা পেছানো 11 সেপ্টেম্বর থেকে এবং অর্ধেক নম্বরে পূর্ণ সময় পরীক্ষার যে বিষয়টা, সেটা এখনো পর্যন্ত বহাল আছে। এটি পরিবর্তন হবে কি হবে না, বা কি হবে আসলে, বা শিক্ষার্থীদের দাবি মেনেই সরকার সেই অনুযায়ী সিদ্ধান্ত দেবেন কিনা, সেটি কিন্তু এখনো নির্ধারিত হয়নি। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, শিক্ষার্থীরা কিন্তু বারবার বলছে যে তারা যে কটি পরীক্ষা দিয়েছেন বাকিগুলো তারা দিতে চাচ্ছেন না, কারণ সেই অবস্থা নেই বা বাস্তবতা নেই। সাবজেক্ট ম্যাপিং করে এসএসসি পরীক্ষার সাথে তারা যে এসএসসি পরীক্ষা দিয়েছিল, এসএসসি সমমান, তার সাথে সমন্বয় করে যেন নম্বর বন্টন করে ফলাফল দিয়ে দেওয়া হয়। আপাতত হচ্ছে এটুকুই। চৈতি।
থিওটোনিয়াস, ধন্যবাদ আপনাকে।